বন্ধুরা, আম থাকতে থাকতে আমের আচার করব। আম কিনে এনেছি, এগুলো এখন আমি কেটে নেবো, ধুয়ে কেটে নেবো। জল এনেছি, ধুয়ে কেটে একটা রোদ দেব। এক রোদ দিয়ে তারপরে আমি গুড় দিয়ে আচারটা বানাবো, তাহলে অনেক দিন যাবে। আমগুলো ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার একটু আমি নুন দেবো, সাদা নুন। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি ভালো করে একটু মাখিয়ে নেব। নিয়ে আমি ছাদে রোদে দিয়ে আসবো, 3 থেকে 4 ঘন্টা রোদে দেবো, তাহলে আচারটা অনেক দিন যাবৎ থাকবে, একদম নষ্ট হবে না। এক বছর রেখে খেতে পারবেন, একটুকু নষ্ট হবে না। 3 থেকে 4 ঘন্টা এটা রোদে দেবো। মাখানো আমার হয়ে গেছে, এখন ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো। আমের আচারের জন্য কটা লঙ্কা ভেজে নেব। এবার জিরে ভেজে নেব, মৌরি দিয়ে দেব, একটা তেজপাতা, আর দিচ্ছি গোটা ধনে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মিক্সার জারে গুঁড়িয়ে নেব। একটু ঠান্ডা হলে তারপরে গুঁড়ো গুঁড়ো করে নেব। আমটা এক রোদ দিয়ে নিয়েছি, এই যে এরকম হয়ে গেছে। এক রোদ দিলে আচারটা খুব ভালো হয়। এবার আমের মধ্যে আমি গুড় মাখাবো। এই যে আখের গুড় নিয়ে নিয়েছি, গুড়টা এখন মাখাবো। আমি দিয়ে দিয়েছি। আমার এখানে 5 কিলো আম আছে, 5 কিলো, আর 3 কেজি গুড় আছে। আপনারা কম বেশি করে দিতে পারেন। আমার এটা মিষ্টি আচার হবে, তার জন্য আমি একটু গুড় বেশি দিয়েছি, 3 কেজি গুড় দিয়েছি। এবার দেবো বিট লবণ। এবার দিচ্ছি একটু সাদা লবণ, অল্প দেবো। সঙ্গে মাখিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখে দেবো।
তারপরে গ্যাসে বসাবো। আচার করার জন্য কড়াই বসিয়ে দিলাম। দেবো একটু সরষের তেল, অল্প। আম তো আমি গুড় দিয়ে মাখিয়ে রেখেছি, আর তেলের উপর একটু দেব চিনি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার দিচ্ছি একটু পাঁচফোড়ন। এবার দেব গুড় দিয়ে মাখানো আমটা। আর দিয়ে দিলাম একটু ভিনিগার। ভিনিগারটা দিলে অনেক দিন ভালো থাকে আচার। আম থেকে প্রচুর জল বেরিয়েছে, দেখুন ফুটছে, নাড়তে নাড়তে শুকিয়ে যাবে আস্তে আস্তে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেবো।